কুমিল্লায় অ*বৈ*ধ ড্রেজার মেশিনের তথ্য সংগ্রহে বাধা ও সাংবাদিককে দেখে নেওয়ার হুমকি। কুমিল্লা বুড়িচং উপজেলার মোকাম ইউনিয়নের কোরপাই ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে প্রকাশ্যে চলছে অ*বৈ*ধ ড্রেজার মেশিন। ট্রাক ভর্তি বালু মহাসড়কের পাশে ফসলি জমিতে ফেলে তা আবার ড্রেজারের মাধ্যমে বিভিন্ন স্থানে সরবরাহ করছে শাহজাহান নামে এক ব্যক্তি। প্রকাশ্যে কেউ সাক্ষাৎকার দিতে না চাইলেও স্থানীয়দের ব্যাপক অভিযোগ শাহজাহানের বিরুদ্ধে। ঘটনাস্থলে সাংবাদিক ড্রেজার ব্যবসায়ী শাহজাহানের কাছে তার কর্মকাণ্ড সম্পর্কে জানতে চাইলে আক্রমণাত্মক হয়ে মাইক্রোফোন ও ক্যামেরা ছিনিয়ে নেয়ার চেষ্টা করে। পরক্ষণে আইনি সহায়তার উদ্দেশ্যে সাংবাদিক তরিকুল ইসলাম উপজেলা নির্বাহী অফিসারকে অবহিত করলে তিনি নিকটস্থ দেবপুর ফাঁড়ি থানার একটি টিম ঘটনাস্থলে পাঠান। অ*বৈ*ধ ড্রেজার ব্যবসায়ী শাহজাহান পুলিশ যাওয়ার কথা শুনে সাংবাদিককে দেখে নেওয়ার হুমকি দেন এবং স্থান ত্যাগ করেন।
এটা যদি এইভাবে শিখে যেতে তাহলে বন্ধ করে এটা তো সমস্যা নেই। আমি তো আমার এটা তো অন্য কোনো করছে আমাদের ভিতরে একটা বাড়ি করলে আমি যদি বলছি আমার এটা করে দেন, আমি না করতে মানে আমার কর্ম।
এ বিষয়ে বুড়িচং উপজেলা নির্বাহী অফিসার তানভীর হোসেন এর সাথে কথা বললে তিনি জানান, অ*বৈ*ধ যে কোনো কার্যক্রমে সবসময় অভিযান অব্যাহত থাকবে।
গাড়ি বড় কই নিয়ে ঢুকাইছে গাড়ি।